বর্ধমানে আয়োজিত হলো তিলোত্তমার নামে রক্তদান শিবির। West Bengal Medical and Sales Representatives Union Purba Bardhaman জেলা কমিটির উদ্যোগে আজ সংগঠনের একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারাদিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। তারই মধ্যে উল্লেখযোগ্য তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে ও দোষীদের যোগ্য শাস্তির দাবি তুলে কাটোয়া হাসপাতালের সকাল দশটা থেকে ও বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সান্ধ্যকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক সদস্য এই রক্তদান শিবিরে রক্তদান করেন। এই তিলোত্তমা রক্তদান শিবিরের উদ্বোধন করেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। তারা সেলস প্রমোশন কর্মীদের ধন্যবাদ দেন প্রথম থেকেই তিলোত্তমা আন্দোলনে রাস্তায় থেকে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। পাশাপাশি তারা জানান, তিলোত্তমার বিচার ও এই ঘটনার সাথে সরাসরি বা পরোক্ষভাবে যুক্তদের শাস্তির দাবিতে ডাক্তারদের আন্দোলন আগামী দিনেও চলবে।
আমরা যে অভয়া ক্লিনিক বা যে কোনো রকম সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করেছি আমাদের অভয়া বিচারের বিচারের দাবিতে, তাতে আমরা যেভাবে আপনাদের সমস্ত মেডিকেল অত্যন্ত গর্বিত এবং আপনারা প্রথম থেকে যেভাবে আমাদের পাশে আছেন, বিশেষ করে ডাব্লিউবিএমএসআরইউ প্রথম থেকে যেভাবে আমাদের চিরঋণ ছিল, আমাদের ওষুধ সাপ্লাই এবং আরও যখন যা প্রয়োজন হয়েছে, আমি তো ওই অভিষেক দাকে ফোন করেছি, দাদা দিয়ে গেছে।
শিবির যেন সফল হয় এটাই কামনা করব। এবং যেহেতু রক্তের ক্রাইসিস সবসময় মোটামুটি থেকে থাকে এবং পেশেন্টদের জন্য রক্ত একটু মানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেই জন্য আমি চাইবো সবাই যেন এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এগিয়ে আসুন। এবং আপনারা যারা সবাই মিলে এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আরও অন্যান্য যে অভয়া ক্যাম্প বা এই ধরনের অন্যান্য রক্তের চিকিৎসা যে সমস্ত ক্যাম্পগুলো অর্গানাইজ করা হচ্ছে, সেই ক্যাম্পে আপনারা যেভাবে এগিয়ে এসে সাহায্য করছেন তার জন্য আমরা সত্যি আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে চির কৃতজ্ঞ থাকছি। ঠিক আছে।
সংগঠন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন ডাব্লিউবিএমএসআরইউ একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আমরা প্রতি বছরের ন্যায় এবছরও পালন করছি। উনিশশো চুরাশি সালে আইস স্কেটিং হলে ডাব্লিউবিসিআরইউ এবং ডাব্লিউবিএসএসআরইউ এর সংযুক্তিকরণের মধ্য দিয়ে ডাব্লিউবিএমএসআরইউ এর যে পথ চলা, সেই পথ চলার একচল্লিশ চল্লিশতম বর্ষ পূরণ করে আজ একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি। ডাব্লিউবিএমএসআরইউ আজকে এই মহিরুহে পরিণত হয়েছে। আমাদের যে সমস্ত ফিল্ড কর্মীরা সেই সময় লড়াই করেছেন, তাদের লড়াই আন্দোলনকে আমরা সকাল কুর্নিশ জানাই। তাদের অবদান, তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে ডাব্লিউবিএমএসআরইউ আজ এই জায়গায় গিয়ে পৌঁছেছে। আমরা ডাব্লিউবিএমএসআরইউ প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছর তেইশে সেপ্টেম্বর পালন করি, এবছরও আমরা পালন করছি। আমরা দু তিন দিন ধরে, বিগত দু তিন দিন ধরে আমরা এই বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের সদস্যদের নিয়ে সাড়ম্বরে ডাব্লিউবিএমএসআরইউ প্রতিষ্ঠা দিবস পালন করি। এবছরেও আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতা আমাদের সদস্যদের মধ্যে রেখেছি, সেটা ফুটবল এবং অন্যান্য প্রতিযোগিতা রয়েছে, অলরেডি অনুষ্ঠিত হয়েছে সেটা। এবং আজকে সকালে আমরা দুপুরের দিকে আমরা বর্ধিত সভা করেছি আমাদের সদস্যদের নিয়ে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে যে সমস্ত সদস্যরা আমাদের রয়েছেন তাদের নিয়ে আমরা বর্ধিত সভা করেছি। এই সময়কালে আপনারা জানেন যে শ্রম কোড, যেটা চুয়াল্লিশটি শ্রম আইনকে সংযুক্তিকরণের মধ্য দিয়ে শ্রমিক শোষণের একটি যন্ত্র হিসেবে, শ্রমিক শোষণের একটি অস্ত্র হিসেবে চারটি কালা শ্রম কোড পাস করিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং তাকে লাগু করার ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে। সেই ঘৃণ্য প্রচেষ্টাকে আমরা প্রতিহত করতে চাই। সেই হিসেবে আমরা প্রতীকী লেবার কোডকে আজকে তার কুশপুত্তলিকা দাহ করেছি এবং এই লেবার কোডকে আমরা পুড়িয়ে কালা দিন পালন করছি। আজকে আমরা সিআইটিইউ এর সাথে সমন্বয়ে একসাথে সমস্বরে আমরা চাই যে সারা ভারতবর্ষের শ্রমিক ঐক্য একসাথে থাকুক এবং শ্রমিক ঐক্যের ঐক্যীকরণ, ঐক্যবদ্ধকরণের মধ্য দিয়ে আমরা যাতে আমাদের লড়াই আন্দোলনকে সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের পূর্বসূরীরা ডাব্লিউবিএমএসআরইউ নামে যে মহিরু আমাদের ঘাড়ে দিয়ে গেছেন তাকে আমরা যাতে সুচারুভাবে চালনা করতে পারি এবং আগামী দিনে আমাদের সদস্যদের জন্য যেন আমরা একটি সুন্দর সুষ্ঠু সংগঠন উপহার দিতে পারি, যাতে তারা মাথা তুলে কাজ করতে পারে, আমরা সবাই মাথা তুলে মাথা উঁচু করে সমাজের একটি অংশ হিসেবে কাজ করতে পারি। তার প্রচেষ্টা হিসেবেই আজকে আমরা আমাদের বর্ধিত সভায় বক্তব্য রেখেছি এবং বর্ধিত সভার এটাই ছিল আমাদের আলোচ্য বিষয়বস্তু। এবং আজ আপনি দেখতে পাচ্ছেন বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে আমাদের ব্লাড ব্যাংকে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। এই রক্তদান শিবির আমরা প্রত্যেক বছরই অনুষ্ঠিত করি। আমাদের একটি সামাজিক প্ল্যাটফর্ম রয়েছে ডাব্লিউবিএমএসআরইউ ব্লাড ওয়ারিয়ার্স। এই ব্লাড ওয়ারিয়ার্স আমাদের সদস্যদের সাথে ব্লাড ওয়ারিয়ার্স আমাদের সদস্যদের সাথে সারা বছর থাকে। আমাদের সদস্যদের রক্তের যখন পরিবারের কারো রক্তের প্রয়োজন হয় তখন আমরা তাদের সাথে থাকি। তদসত্ত্বেও আমরা কিন্তু প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রত্যেক বছরই একটি গ্র্যান্ড বড় করে রক্তদান শিবির করি। এবছরও আমরা করছি সান্ধ্যকালীন রক্তদান শিবির। এই সান্ধ্যকালীন রক্তদান শিবিরে আমরা শতাধিক রক্তের এখানে আমরা দেব, এই অঙ্গীকারবদ্ধ আমরা হয়েছি। এবং তার সাথে সাথে আমাদের পূর্ব বর্ধমান জেলার কাটোয়াতেও কিন্তু আজকে সকালে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। আমরা আপনাদের জানিয়ে দিতে চাই যে আমরা সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গে সমস্ত যে ফিল্ড ওয়ার্কার রয়েছে ডাব্লিউবিএমএসআরইউ তাদের প্রত্যেককে সাথে নিয়ে এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলছে। পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান শহরেও আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রক্তদান শিবিরের উদ্বোধন করেছেন আন্দোলনরত যে জুনিয়র ডাক্তারবাবুরা ছিলেন, তাদের যে অদম্য লড়াই তিলোত্তমা ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের যে বর্বরোচিত নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ তারা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের প্রথম দিন থেকে আমরা তাদের সাথী হিসেবে ছিলাম, আছি এবং থাকবো, এই অঙ্গীকারবদ্ধ আমরা। এবং তাদের সকলের শুভেচ্ছা নিয়ে, আমাদের সদস্যদের নিয়ে আমরা আমাদের এই রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত করছি। আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলায় আমাদের অবজেক্টিভ রয়েছে রক্তদানের শতাধিক। অলরেডি আমাদের কাটোয়াতে রক্তদান শিবির হয়েছে এবং এখানেও হচ্ছে। আমরা এক্স্যাক্ট ফিগার এক্স্যাক্টলি কতটা আমরা দিতে পারলাম সেটা সন্ধ্যাবেলার পরে বলতে পারবো, তবে আমাদের অবজেক্টিভ একশোর উপরে রক্তদান আমরা আজকে করার অবজেক্টিভ আমরা রেখেছি।